পারমিশন না দিত এই এখন এই মিটিং এ আসার আমার ক্ষমতা আছে? আমি কি কায়কোবাদ সাহেবের সাথে আলোচনা না কইরা আজকে মির্জাপুর আসছি? রামচন্দ্রপুর দক্ষিণে ফিনিশ পাখি, আরে সভাপতি সেক্রেটারি অনেক লোক পাই না। যার যাদেরকে সভাপতি কইরাম, যাদেরকে নিয়ে আলোচনা, আওয়ামী লীগের চেয়ারম্যান লতিফ চেয়ারম্যান সাহেব দশ বছর তাদের সাথে উঠা বসা, আওয়ামী লীগ করার মতো বিএনপি করার মতো লোক পাই না। আজকে বিএনপি এই মুহূর্তে আমার নেতা, আমি জেলার নেতা, আমি আজকে থেকে জিউ ফারুক যখন জাহাঙ্গীর যখন বিএনপি সভাপতি হয়, জাহের মুন্সিকে যখন আমাদের প্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সেক্রেটারি করে, তখন কায়কোবাদ সাহেব আমাকে অনুরোধ করেছিলেন যে তুমি সভাপতি হও। আমি বলছি না, আমি কায়কোবাদ সাহেবের একজন নগণ্য কর্মী, তাতে আমি সন্তুষ্ট, জাহাঙ্গীর অন্য কাউকে সভাপতি দাও। কায়কোবাদ সাহেব যদি বলে যে এই মুহূর্ত থেকে তুমি রামচন্দ্রপুর উত্তরের সীমানার এক ইঞ্চি জায়গা এদিকে আসতে পারবা না, তাই আমি করব। আমি গত সতেরো বছর মঙ্গল চেয়ারম্যান সভাপতি, মহসিন সেক্রেটারি, হোসেন চেয়ারম্যান সভাপতি, মহসিন সেক্রেটারি, তখন থেকে এই রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বিএনপিকে জন্মের থেকে আজকে বড় করেছি। শ্রম দিয়া আমি রামচন্দ্র উত্তর ইউনিয়নে বিএনপির জন্য এক ঘন্টা কাজ করতে হয় না। এখনো দক্ষিণ ইউনিয়নের বিএনপি নেতারা আছে, এখনো প্রতিদিন মিনিমাম পাঁচ সাত ঘন্টা রামচন্দ্র দক্ষিণ ইউনিয়নের বিএনপির জন্য কথা বলতে হয়, কাজ করতে হয়। আমাদের রামচন্দ্রপুরের পাশে রামচন্দ্রপুরের উত্তর দক্ষিণের অবস্থানটা বলি, হয়তো অঞ্চলের সবটা জানাও থাকতে পারে। রামচন্দ্রপুর উত্তরের আমাদের সাথে আমাদের একই সমাজে আমরা কদমতলি, পশ্চিম দিঘলদি, দিঘলদি, কদুরি, মির্জাপুর, বস্তাপুর, ওইটা আবার ওই ওই জায়গাটা ওই জায়গাটা তাদের সাথে উঠা বসা, কথা, কাজ, চাল চলন, ব্যবসা বাণিজ্য সবই আমাদের সাথে। যেই কারণে এইসব গ্রামগুলোর লোকের সাথে উত্তর আর দক্ষিণ নাই, আমাদের সাথে সব কিছু। না মিথ্যা কথা বলছি আমি কথা না? কিন্তু পাঁচকিত্তা, ভাইচর, হারবাগনা আমাদের দক্ষিণ ইউনিয়নের মধ্যে তিনটা গ্রাম সবচেয়ে বড়। একটা হলো বাহারচর, একটা হলো মস্তাপুর, একটা হলো হারপাটনা। বাকি উনিশটা গ্রামের মধ্যে ছোট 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 গ্রাম। না মিথ্যা কথা বলছি কথা? হ্যাঁ, কিন্তু ছোট গ্রাম নেতা অনেক বড়, গ্রাম ছোট নেতা অনেক বড়।
তাদেরকে থামানো যায় না, তাদেরকে রোখা যায় না, তাদেরকে মানানো যায় না। তা আমি আহ্বান করব, কায়কোবাদ সাহেব যদি এই মুহূর্ত থেকে বলে, আমি আমি কায়কোবাদ সাহেব যদি এই দায়িত্ব থেকে আমাকে এই মুহূর্তে অব্যাহত দেয়, আমি দুই রাকাত নফল নামাজ পড়ে কায়কোবাদ সাহেবের জন্য আরো দোয়া করিলাম বেশি করে, যা আল্লাহ বাঁচাইছে, কায়কোবাদ সাহেব দয়া করছে। আমি ইচ্ছা করে এই রাজনীতিতে আসি না, আর আমি তো সারা মুরাদনগরের নেতা, আমি যে কোনো ইউনিয়নের যে কোনো কমিটির সাথে কথা বলতে পারি, কমিটির ব্যাপারে কথা বলতে পারি। আমি জেলার নেতা, আমি জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। আমাকে কে বানাইছে? আমি হইছি? আমাকে আমার প্রিয় নেতা কায়কোবাদ সাহেব বানাইছে। তা কাছে কাছে এইসব ব্যাপারে আমি কথা দীর্ঘায়িত করতে চাই না। আমার ভাই অঞ্জন হয়তো কথা আমি অঞ্জনের দোষ ধরতেছি না, কিন্তু অঞ্জনের কথাটা রেকটিফাই করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসলে আমিও কিছুটা রেকটিফাই করুন লাগে লাগে না আসলে।